আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো সবাই, আমি আজকে আপনাদের সাথে আসলাম, সকাল সকাল চলে আসলাম, বিছনা গুছাইতেছি এখন আপনাদের সাথে শেয়ার করার জন্য। আগে সকাল সকাল বিছনাটা গুছিয়ে নেই, তারপরে অন্য কাজ করব। তো বিছনা টিছনা গুছিয়ে ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে দিয়ে কাজ করব। মাছ আনবো আজকে, তো গুছাইয়া বিছনা দাঁড়িয়ে তারপর মাছ আনতে চলে যাব। তা মাছ আইনা তারপরে দিয়া দেখি আজকে কাঁচা টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করব। কাঁচা টমেটো দিয়ে মাছ দিয়ে আমার কাছে ভালো লাগে খাইতে। তো বিছনা গুছাইয়া টুছাইয়া মাইয়া উঠে গেছে, মায়ের নাস্তা খাওয়াইয়া তারপরে আমি চলে যাব বাজারে মাছ আনার জন্য। আমিও কিছু হালকা পাতলা নাস্তা খেয়ে নেই, তারপরে চলে গেলাম বাজারে মাছ কিনতে। মাছ কিনে নিয়ে আসলাম এই যে। তো আপনাদেরকে ভিডিওটা দেখানো হয় নাই মাছ কেনার আর মাছ কাটার। তো এই যে আমি মাছ ধুয়ে নিতেছি এখন। মাছ ধুই, রুই মাছ নিয়ে আসছি, 2 কেজির মতন নিয়ে আসছি রুই মাছ। তো আজকে মাছ দিয়ে আর একটু কাঁচা টমেটো দিয়ে রান্না করব। মাছ ভাগ করে ফ্রিজে রাইখা দিব, একসাথে কাটছি। তো এই যে তিন ভাগ করলাম আমি একসাথে, আবার যখন রান্না করব তখন আবারও ধোবো। এখন দু একটা ধোয়া দিয়ে মাছ রেখে দিব ফ্রিজে। তো এই এখন রেখে দিতেছি প্যাকেট করে, আর এক ভাগ রান্না করব আর দুই ভাগ রেখে দিব। আর ফ্রিজে অন্য অন্য মাছ আছে, তো আজকে রুই মাছ দিয়েই রান্না করব কাঁচা টমেটো দিয়ে। ফ্রিজে চিংড়ি মাছও আছে, চিংড়ি মাছ খাইলে আবার শরীরে চুলকায় আমাদের, এজন্য বেশি খাইতে চাই না। সেদিন ছোটো মাছ আনছিলাম, ছোটো মাছের সাথে চিংড়ি মাছ ছিল, টাকি মাছ ছিল, টাকি মাছের ভর্তা খাইছি। তা চিংড়ি মাছগুলো রইছে, তবে লাউ আনছি, তো দেখি আরেকবার লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আজকে তো এই তরকারি রান্না করব। আর আছে মুরগির তরকারি, মুরগি রান্না করছি আজকে না, মুরগি আগের তরকারি আছে ফ্রিজে। তো এখন আমি কাঁচা টমেটোগুলা কেটে নেই, মাছ ভাজতাছি, চুলায় দিয়ে রাখছি। তো এই ফাঁকে আমি সবজিটা কেটে নিতেছি, টমেটোগুলা কেটে তো তরকারিটা বসাইয়া দিব।
তা আপনারা কে কে কাঁচা টমেটো খান কমেন্টে জানাইবেন। কিন্তু আমরা আগে যখন দেশে ছিলাম ছোটো থাকতে, কিন্তু কাঁচা টমেটো, গ্রামের কাঁচা টমেটো আমরা খাইতে পারতাম না, খালি গলা চুলকাইতো। কিন্তু ঢাকা শহরের এই টমেটোগুলা গলা চুলকায় না, আর খাইতে অনেকই মজা লাগে। ভাজি করলে আরও বেশি ভালো লাগে, বেশি করে ঝাল দিয়ে ভালো লাগে। তো ঢাকা শহরে আমি যখন থেকে আসছি তখন থেকে আমি কাঁচা টমেটোর তরকারি খাই, আমার কাছে ভালো লাগে। পাকা টমেটোর চেয়েও আমার কাঁচা টমেটোর তরকারি অনেক ভালো লাগে। তো এই যে আমি বসায় দিলাম, এখন মাছ ভাজার তেল ছিল একটু দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজটা লাল করে নেই। তো তেলটা একটু কম হয়েছে, আর একটু তেল দিয়ে নেই। তেল অনেক বেশি খাইতে খাইতে আমার গলায় মানে এমন গ্যাস হয়েছে, গ্যাসের অনেক সমস্যা আমার। মানে সকাল বিকাল গ্যাসের ওষুধ খাওয়া লাগে, সকাল বিকাল গ্যাসের ওষুধ না খাইলে আমার গ্যাসের সমস্যা করে। তো এই জন্য এখন অনেক কমাই দিছি আমি ইয়া খাওয়া, মানে তেল খাওয়া। আর আমার এইভাবে মশলাপাতি দিয়ে অভ্যাস, আমি চামচ দিয়ে দিতে গেলে আমার হাতে কেমন জানি লাগে, আমি এইভাবেই আন্দাজ করে দিতে পারি আমি। তো আমি এই জন্য এইভাবে দিয়ে নিচ্ছি। তা আপনারা কিছু মনে করেন না, আপনাদের বোন হিসাবে ক্ষমা করে দিয়েন। তা আমি যেই তরকারি রান্না করি খাই, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আর আমি কোনো রান্নাবান্নার ভিডিও শিখাইতেছি না যে আমি রান্নাবান্না শিখাইতেছি। আমি আমার ঘরে যেভাবে রান্না করি আমি সেইভাবেই আপনাদের সাথে দেখাই। কিছু মনে করেন না, আমি আমার হাতের কাছে যা পাই তা দিয়েই আমি কাজ করি। তো আমি অত কিছু সাজিয়ে গুছিয়ে করতে পারি না, মানে পারি, আমার কাছে এত ভালো লাগে না সাজিয়ে গুছিয়ে যে একটা জিনিস একটা অভিনয় করা, যে আমি দেখাইতেছি আমি এইভাবে এইভাবে চলি, আমি আসলে সেইভাবে এরকম না। আমি কাজে পরিষ্কার ঠিক আছে, কিন্তু যে সাজিয়ে গুছিয়ে মানুষকে দেখাবো আমি সেইটা পারি না। আমি নিজে যেমনভাবে কাজ করি আমি সেইভাবেই আপনাদেরকে দেখাই। কিন্তু যে মানুষকে দেখানোর জন্য একটা জিনিস আছে, ওগুলা আমি করি না, আর আমার ভালো লাগে না ওইভাবে করতে। তার জন্য আমি হাতের কাছে যা পাই যেভাবে করি সেইভাবেই আপনাদের সাথে দেখাই। তো কিছু মনে করবেন না, কিছু আপনারা আপনাদের বোন হিসাবে ক্ষমা করে দিন। তো এখন আমি তরকারি বসাই দিছিলাম, এখন আমার তরকারি প্রায় হয়ে গেছে। এখন মাছ দিয়ে দিব, কিন্তু ঝোলটা বেশি একটা রাখবো না। তো এই যে মাছ দিয়ে দিছি, তো এখন দিয়ে একটু ডাইকা দিব, তারপরে ধনে পাতা দিব, দিয়ে ডাইকা দিব।
তাই এখন আমি একসাথেই মানে ঝোলটা বেশি কমে গেছে, এই জন্য ধনিয়া পাতাটা দিয়ে একটু ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নিব। তরকারি ভাত হয়ে গেছে আমার, আর আগের তরকারি আছে। তো এই আজকের জন্য এই রান্নাই। এখন হাঁড়ি পাতিল আছে কয়েকটা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সামনে এগিয়ে যেতে পারি। আপনারা আমার পাশে থাকবেন, তো এই কামনাই করি। আর কি বলবো, এখন আমার রান্না হয়ে গেছে, এখন আমি তরকারিটা নামিয়ে নেব। তো আমার রান্না বান্না শেষ, হাঁড়ি পাতিল ধুয়ে নিলাম, আরেকবার ধুইছিলাম, এখন আরেকবার ধুয়ে নিতেছি হাঁড়ি পাতিল। মানে মাঝে মাঝে চুলার রান্না থাকতে থাকতেই এই কাজ করি। তো এই যে সব ধোয়া পাগলা শেষ, রান্না বান্না শেষ এখন। তো এখন আমি তরকারি ঘরে নিয়ে চলে যাব। এখন সবাই ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।